হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমার নাম, আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমার নাম আনা দাস আর আমার বাড়ি দুর্গাপুর। পরীক্ষা শেষ হয়ে গেছে বলে আমি মামার বাড়িতে এসেছি। আমি অনেক ছুটিতে আছি। আমার মামার বাড়ি এসে আমার খুব মজা হচ্ছে, খুব আনন্দতে আছি। এই আনন্দতে আমি একটা তোমাদেরকে গল্প শোনাবো, কমেন্ট করে জানিও কেমন গল্পটা লাগবে। তোমরা মন দিয়ে কিন্তু গল্পটা শুনো, খুব সুন্দর গল্প। এক রাজা ছিল, এক রানী ছিল। দিয়ে পরে রাজা রানী বাঘ জঙ্গলে কাঠ কুড়াতে গেছিল রান্না করবে বলে। দিয়ে পরে একটা বাঘ ছিল, রাজাকে দেখতে পেয়েছে। এবারে চুপি চুপি যে পিছন দিকের থেকে ধরে নিয়েছে, তুলে নিয়ে চলে গেছে, রাজাকে নিয়ে চলে গেছে। এবারে রানী ওইখানে বসে বসে কাঁদছে। দিয়ে পরে একটা মশাই এসে, একটা প্রজা, সরি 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 একটা প্রজা রানীকে বললো যে কি হয়েছে তোমার, এখানে জঙ্গলে বসে বসে কাঁদছো কেন? এবারে ও রানী বলল যে রাজাকে বাঘে তুলে নিয়ে চলে গেছে বলে আমি কাঁদছি, আমি এবার কি করে বাড়ি ফিরবো, তার জন্য আমি এখানে বসে বসে কাঁদছি। আমাকে তুমি বাড়ি নিয়ে যাবে প্রজা ভাই? হ্যাঁ রানীমা, আমি আমার আপনাকে নিয়ে যাব, আমার সাথে এবারে চলুন। এবারে রানী ঘর চলে এসে রাজাকে সব ভুলে গেছে, এবারে রান্না করতে লেগে গেছে। আমার ছোট্ট গল্পটি কেমন লাগলো কমেন্ট করে জানিও, লাইক সাবস্ক্রাইব। তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক সাবস্ক্রাইব করে দিয়ে কমেন্ট করে জানিয়ে আবার আরো গল্প শুনতে কমেন্ট করে জানাবে, আর তোমাদেরকে আবার গল্প শোনাবো। টাটা।